আজকালকার পোলা পাইন প্রেম ভালোবাসায় ছ্যাঁকা খায় জীবন শেষ করে দিতেছে। কি রে ভাই, বাপ মায় ধরে জন্ম দিছে, তাদের জন্য মরতে পারোস না, যায় দুই দিন কার সাথে প্রেম করছিস তার জন্য যায় সুইসাইড করতে চলে যাস। কি সমস্যা তোদের? মানে তোদের ভিতরে কি কমন সেন্স বলে কোনো কিছু নাই? যে মায়ের জন্য আজকে সুইসাইড করতে গেছিস, এই মায়ে ঠিক আছে তুই কাজকে মরে যা, কালকে দেখবি কি এই মা আরেকজনের সাথে যে প্রেম করতেছে। তুই যে মায়ের পাওয়ার জন্য আজকে নিজের জীবনটা শেষ করে দিতেছিস, কাল সেই মায়েটা আরেকজনের নিয়ে ঠিকই খুশি থাকবে, ঠিকই ভালো থাকবে। আরে খারাপ থাকলে তো সেটা তুই থাকবি রে ভাই, জীবনটা শেষ হয়ে গেলে তো তোর হবে, তার তো কিছু হবে না। সর্বোচ্চ তুই মরে গেলে হয়তো দেখা যেতে পারে একদিন কানবো, দুই দিন কানবো, তিন দিন কানবো, এরপরে ঠিকই না সে তার লাইফটা নিজের মতো করে শুরু করে নেবে। ঠিকই আরেকজন যখন এসে ওই যে বেস্ট ফ্রেন্ড বলস বা এমনি ফ্রেন্ড বলস বা আশেপাশের মানুষ বলো, যখন এসে ওই যে বলবে না যে থাক থাক তুমি আর কষ্ট পাও না, ওই যে যে সহানুভূতি দিতে আসবে, ঠিকই তার সাথে প্রেমে পড়ে যাবে, তার সাথে গভীর সম্পর্ক শুরু হয়ে যাবে। তুই বেচারাটা খালি খালি নিজের জীবনটা শেষ করলি, তোর এ পাশেও থাকলো না ও পাশেও থাকলো না। এই জন্য এইসব চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে ভাই। জীবনে কেউ যদি তোমার ছাড়া ভালো থাকে বা তোমার ছাড়া সে যদি বাঁচতে পারে, তাহলে তুমিও পারবা, তোমার জন্য অসম্ভব কিছু না ভাই। তো এই সব মানুষের জন্য না ভাই নিজের জীবনটা শেষ করা যাবে না, কারোর জন্যই না জীবন থেমে থাকে না ভাই। তুই আজকে চলে যাবি, শুধুমাত্র তুই দুনিয়া থেকে চলে যাবি, আর কিছুই হইব না জীবনে। এই জন্য জীবনে বাইচা থাকতে হবে, জীবনে সফল হইতে হবে। যে মানুষগুলা আমাদের ছাড়া ভালো থাকতে পারে তাদেরও চোখে আঙুল দিয়ে দেখাই দিতে হবে যে তোরে ছাড়াও না আমি ভালো থাকতে পারি। জীবনে কখনো হার মানা যাবে না ভাই। হার তারাই মানে যারা জীবনে আসলে পরিশ্রম করতে পারে না বা চেষ্টা করতে পারে না। কিন্তু আমরা তো হাল ছাড়া লোক না ভাই, আমরা জীবনে শেষটা অবধি চেষ্টা করে যাব জীবনে ভালো কিছু করার জন্য। ভালো থাকবেন সবাই।